ফোন দিয়ে বাংলাদেশ ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের পরীক্ষার জন্য অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন। আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকে মেসেজ আসার পরে ফায়ার সার্ভিসের কিন্তু কীভাবে অ্যাডমিট ডাউনলোড করবেন অনেকে জানেন না। মাত্র আপনার হাতে থাকা যে ফোনই আছে ওই ফোন দিয়ে হচ্ছে Bangladesh fire service and civil ডিফেন্সের অ্যাডমিট কার্ড ডাউনলোড করুন। তো বিস্তারিত আজকের এই ভিডিওতে দেখানো হবে। একটা ব্রাউজার যাবেন, সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করতে হবে। ক্লিক করে লিখতে হবে fire service admit card download. দেখুন এখানে fire service admit card download, এখানে ক্লিক করবেন। এরপর এখানে department of fire service and civil defence, এখানে ক্লিক করতে হবে। দেখুন এখানে আছে হচ্ছে রিটেন ভাইভা টেস্ট। এখানে যেহেতু আমরা এখনও মাঠ পর্যায়ক্রমে সিলেক্ট হয় নাই, সেহেতু আমরা এখন দিতে হবে ফিল্ড টেস্ট। এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে ইউজার আইডি পাসওয়ার্ড আছে, দুইটাই দিতে হবে নির্ভুলভাবে। দেওয়ার পরে এখানে সাবমিট অপশন আছে, ওইখানে যাই ক্লিক করতে হবে। ক্লিক করে ওই প্রবেশপত্রটা ডাউনলোড করতে হবে। এখন এই মেসেজটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড কোথায় পাবেন? ইউজার আইডি পাসওয়ার্ড প্রদান করার সময় যে নাম্বারটা দিচ্ছেন ওই নাম্বারে কিন্তু যখন মাঠ কার্যক্রম শুরু হবে আপনাকে একটা মেসেজ দেওয়া হবে। তো মেসেজ কিন্তু আসা শুরু করছে, সবাই নিশ্চিত থাকুন যে মোবাইল নাম্বারটা সচল রাখুন, আপনারও মেসেজ আসবে। এখন আমি এখানে ইউজার আইডিটা দিব। এখানে ইউজার আইডি দেওয়ার পরে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। পাসওয়ার্ড হচ্ছে এই তো, এখানে এগুলো দেওয়ার পরে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে সাবমিটে ক্লিক করলেই হচ্ছে আপনার পাসওয়ার্ডটা অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হবে। তো আমি এখন ক্লিক করতেছি এখানে। পরে হচ্ছে আপনার এখানে download field test ID card, এখানে ক্লিক করলে হচ্ছে আপনার ডাউনলোড প্রবেশপত্রটা ডাউনলোড করতে পারবেন। এখানে আমি এখন ক্লিক করতেছি। এই যে দেখুন প্রবেশপত্র কিন্তু অলরেডি ডাউনলোড হয়ে গেছে, Bangladesh fire service and civil defence. এভাবেই আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে? তো আমার ভিডিও এ পর্যন্তই। এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।